এটা তো সারপ্রাইজ ছিল।
বয়ফ্রেন্ড মানে অন্য কিছু ভাববেন না, বয়ফ্রেন্ড মানে বেস্ট ফ্রেন্ড। ও একটা হিডেন একটা বেস্ট ফ্রেন্ড, যেটা আমাদের সাথে সম্পর্ক অনেকদিন আগে থেকে, বাট কিছু পার্সনকে সামনে আনা উচিত না, মানুষের নজর এতটা ভালো যার জন্য একটা ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। যাই হোক, আজকে ওর বার্থডে ছিল, সে বার্থডে নিয়ে আমাদের এই ব্লগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই ওরে সারপ্রাইজ করার জন্য আমরা চুরাস্কোতে চলে গিয়েছি। এটা একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে তালতলাতে, তাই সব ফ্রেন্ডরা মিলে ওকে আমরা ভাবছি সারপ্রাইজ দেওয়ার। ও জানতো না যে আমি আসবো, বাট ও আমাকে দেখে টোটালি সারপ্রাইজ হয়ে গিয়েছে। সেই দিন আমি অনেক ব্যস্ত ছিলাম, আর ও এতটা অসুস্থ, চিকুনগুনিয়া জ্বর হয়েছে, সেই জ্বর নিয়ে ওর বার্থডে তো ও অ্যাটেন্ড করছে। যাই হোক, আল্লাহ ওরে তাড়াতাড়ি দ্রুত সুস্থ করে দেখ, ওর জন্য সবাই বেশি বেশি দোয়া করে দেবেন। তবে একটা জিনিস ভালো লেগেছে, মাসফিকে ডেকে আর আয়ান বাবুকে ডেকে আর চকলেট দিয়ে welcome জানালো ওদেরকে। এরপর হাফসা আমাকে দেখে যা এক্সপ্রেশনটা না দিল,
এটা তো সারপ্রাইজ ছিল। এই বেটা বেটার পুরো গিয়া।
আসলে বেচারা এত অসুস্থ ছিল, ওর মেকআপ করতে করতেই নাকি তিন চার ঘন্টা লেগে গিয়েছে। তাই নুসরাত ওকে যে নিয়ে এসেছে। আর এদিক থেকে আমাদের এটা হোমমেড কেক ছিল, আমাদের এক ফ্রেন্ডের কাছ থেকে এটা নেওয়া। তারপরে ওর ফটো সেশন শুরু হয়ে গেছে। ও মনে হয় দুই হাজার ফটো তুলছে, এখানে কেউ আমরা চান্সই পাইনি। ওর ফটো দেখে আমরা থ আমরা এখানে কতগুলি ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করতেছিলাম, আর ফটোগ্রাফারদের তো অভাবই ছিল না। আর ওর ফটো তোলার এক একটা ইয়ে দেখে আমি পুরো থ হয়ে যাচ্ছি। এর মধ্যে একটা ভালো একটা সিচুয়েশনেও ও কান্না করে দিয়েছে, কি যেন মনে পড়ছে ওরটাই ভালো যায়। এরপর একটু হাসানোর জন্য যা শুরু হইলো।
Hello guys, I am Ripon video.
ও আচ্ছা, রিপন রিপন ভিডিওর কি কিছু হন আপনি?
না, কিছু না, ইন্সপায়ার্ড হয়েছি তার কাছ থেকে।
ও আচ্ছা, তাই।
এ হচ্ছে আমাদের ছোট বোন, ও একটু লজ্জা পেয়েছে আমার ভিডিও দেখে। আর এখানে প্রত্যেকটা মানুষ ছিল একদম মজার মানুষ, একদম ফ্রেন্ডলি, আর ওরা সবাই হচ্ছে একটা ভালো মনের মানুষ। ওদের সবার জন্য দোয়া করে দিবেন। এখানে আরেকটা ফ্রেন্ডের বিয়ের সামনে, ওর জন্য বেশি দোয়া করে দিবেন না, দম্পত্য জীবনে অনেক বেশি সুখ হতে পারে এই ফ্রেন্ডের বিয়ে। যাই হোক, কি নিয়ে যেন ডিসকাস করতেছিল, ওরা হচ্ছে দুইজন ফ্রেন্ড, আবার অন্য কিছু ভাববেন না। আর এদিক থেকে ফটোশুট চলছে হাফসার।
কি পোটলা টোটলা লয়েছে এখানে,
তরকারি মরকারির নাম কইতাছে, পটল, চিচিঙ্গা।
ভুলে গিয়েছিল সে।
হ্যাপি।
আমি এটা বুঝলামই না, তুমি সবসময়
হ্যাপি।
তুমি তো তুমি তো আগে ছিলা, এই জন্য তুমি এটা খবর
আরে খাও না।
কারই খাওয়া।
মানুষ তো এমন।
এই তুমি আমার নাও না কেন?
তবে কেকটা অনেক মজার ছিল। আর ওর নাম ছিল পোটলা, সবজি টবজির নাম সব এখানে নিয়ে আসছে, অন্য কিছু ভাববে না, এর হচ্ছে ফাইজলামি করে নামটা বলা। এরপরে কেক খাওয়ানোর কাউরে পাচ্ছিল না দেখে আমাদের আয়ানকে যা করছে ও মানে ভাত খাওয়াচ্ছে এমন সিচুয়েশনও ক্রিয়েট করে ফেলছে। আচ্ছা যাই হোক, এটা একটা মজার ব্যাপার ছিল। তারপরে আমরা সুন্দর মতন কেক টেক কাটিং টাটিং করে তারপরে কেক একটার ছেঁকা এক একজন দুইটা করে খেয়ে ফেলছে। এরপরে আমরা খাবার অর্ডার করেছিলাম, সেখানে দিয়েছিলাম পরোটা, কেউ দিয়েছিল বাটার নান আর হচ্ছে কাবাব, আর আমরা দিয়েছিলাম একটা প্লেটার। যেহেতু বাচ্চারা ক্ষুধা লেগেছে, অনেক রাত হয়ে গেছে, প্লেটার দিয়ে দিয়েছি। আর আমার হাজবেন্ডও লাস্ট মোমেন্ট এসে জয়েন করছে। সব ক্লোজ করতে করতে মেবি লেট হয়ে গিয়েছে, তো ও যখন চলে আসছে তখন আমাদের খাওয়া ওই মুহূর্তে হয়নি, মাত্র খাবারটা টেবিলে আসছে। তাই আমি বলছি তুমি চলে আসো, তো ও আসবে না দেখে আমাদের বড় হয়ে যে ওকে নিয়ে এসেছে। এরপরে ও এসে জয়েন করছে। আর এখানে এক একটা যা মজার মানুষ ছিল, আমার হাজবেন্ড হাসতে হাসতে শেষ। ওর লাইফে মনে হয় ফার্স্ট টাইম এত হাসছে, ট্রাস্ট মি। আর ওরা যে হাসাইতে পারছে এর জন্য ওদেরকে আসলেই ধন্যবাদ, কারণ এই মানুষটা হচ্ছে টোটালি ইন্ট্রোভার্ট টাইপ, মানে টোটালি হাসবেও না কিছু না, কারোর সাথে ওভাবে মিশেও না। তাই ওকে নিয়ে আমি খুবই ডিপ্রেস। তো ওরা পারছে, এর জন্য ওদেরকে সবাইকে thank you again, thank you. আসলে লাইফে এরকম কিছু মজার পার্সন নাকি অনেক দরকার। আমার হাজবেন্ড এসে ওদের নামে অনেক বেশি প্রশংসা করেছে। যেহেতু কিছুদিন পরে মারুফের বিয়ে, তাই রিফাত আগে ভাগেই হচ্ছে কাজী সেজে ট্রায়াল দিচ্ছে।
এই বেটা, এটা না, এই যে দুই নাকে ঢোকাই তো আমি মরে গেছি।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দেনমোহর দিয়া রহিম ভাইয়ের সুযোগ্য পুত্র, হ্যাঁ সুযোগ্য পুত্র জাহাঙ্গীর কাকার, জাকির কাকার একমাত্র মেয়ে তানিয়াকে বললাম, বলেন আলহামদুলিল্লাহ কবুল। কার ভুল?
যাই হোক, সেদিন আমরা অনেক বেশি এনজয় ফিল করেছি অ্যান্ড অনেক বেশি আমাদেরকে এন্টারটেইন দিয়েছে, তার জন্য অনেক বেশি তোমাদেরকে ধন্যবাদ। তবে আজকের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশাপাশি একটা ফলো দিয়ে যাবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।